আমাদের ছাদের উপরে আমরা ছোট্ট একটি ফার্ম করেছি। সে ফার্মে আছে বিভিন্ন শাকসবজি, মাছ। তো আজকে আমি আপনাদের আমাদের ওই ফার্মটিতে ছোট্ট একটি ট্যুর দেওয়াবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
আমি
আমাদের ছাদ বাগানটি মোট দুটি অংশে বিভক্ত ছিল। এটা ছিল প্রথম অংশ এবং এই এই সবুজ অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দ্বিতীয় অংশ।
একশো টাকা দিলে তা দিব, আমি পাঁচ টাকা করে বললাম, পঞ্চাশ টাকা লাগছে, তেল ফুরায় না। এই এই গাছগুলোতে এখনো তো পানি নাই, ওটা দড়ি দিয়ে তাহলে হচ্ছে যে ইয়ে হবে, খুব সুন্দর হবে জিনিসটা, দেখতেও ভালো হবে। হ্যাঁ, এইটাতেও তো একটা ইয়ে দিতে হবে দড়ি, কিন্তু এখানে একটা আড় করে দিতে হবে, আর না করলে এত গাছ
এই অংশটি আমাদের প্রথমে করা হয়েছিল বলে আমি এটাকে প্রথম অংশ বলছি। এই অংশে ছিল কিছু শাকসবজির গাছ এবং মাছের জন্য একটি চৌবাচ্চা। হ্যাঁ, পুরো সিস্টেমটা এমনভাবে ছিল যে এখানে পানি দেওয়ার প্রয়োজন হতো না। শুনতে অবাক লাগছে তাই না? আসলে পুরো ব্যাপারটা মেনটেন হতো মেশিনের সাহায্যে। এখানে পানিটা অটোমেটিক মেশিনে স্টার্ট হতো, গাছে পানি যেত এবং সেই গাছ থেকে পানিটা চৌবাচ্চায় পড়তো, আবার চৌবাচ্চা থেকে আবার গাছে পড়তো। এভাবে করে পুরো সিস্টেমটা মেশিনে মেনটেন হতো এবং সেই মেশিনে টাইমার সেট করা ছিল। এই হচ্ছে সেই মেশিনের টাইমার।
মাছ উঠছে না, ওইটা খাবে না, সে মাছটা এখানে উঠে না, এই যেরকম এই সেরকমই আর কি। গাছগুলো না এখনো বেগুন ধরে আছে, কি সুন্দর। ওই একটা বেগুনে ইয়ে করতে হবে, ওই টমেটো ধরে আছে দেখো, টমেটোগুলো গাছেই পাকে কিন্তু। পটলের গাছ লাউটা তুলেছে এই যে,
দাঁড়া
হুম তো দেখি থাক পাকুক, বিচিটা এই বিচি কাজে লাগবে আমার। হম খুব সুন্দর লাউটা হয়েছে দেখো, এই যে পাতাকপি,
দাঁড়া।
এর উপর দিয়ে দিলে হয়, এর উপর দিয়ে দিই। ও তাহলে মাছের ভিডিওটা করতে হবে আমাদের।
এটি হচ্ছে সেই মাছের চৌবাচ্চা। এখানে আম্মু খাবার দিচ্ছে। এখানে আমরা ছেড়েছিলাম তেলাপিয়া এবং কইয়ের কিছু বাচ্চা। এগুলি মাছগুলি খুব বেশি বড় হতো না, কিন্তু খুবই টেস্টি ছিল মাছগুলি।
মেশিন শুরু হয়ে গেলে আর খাওয়া
এটি হচ্ছে আমাদের দ্বিতীয় অংশের পানি স্টোর করার ড্রাম। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় অংশ। এই অংশটা ছিল একটা কাপড়ে ঘেরা এবং এখানে বিভিন্ন শাকসবজিও ছিল এবং এই যে ড্রামটা, এইখানে ছিল মাছ। মূলত এই কনসেপ্টটা ঢাকায় ভাইয়া দেখেছিল এবং সেখান থেকে তার মনে হয়েছিল এটা রাজশাহীতে করা যায় কিনা, তাহলে হয়তো আম্মুর সময় একটু ভালো কাটবে।
একবারে ভর্তি যেটা
আসুন এবার জেনে নেওয়া যাক এইভাবে ছাদে বাগান করার সুবিধে, অসুবিধা এবং খরচ। এই দেখেন চেরি, খুবই চমৎকার, তাই না? আসুন আবার কাজের কথায় ফেরত আসা যাক। আমরা এখানে যে সুবিধাটা পেয়েছিলাম সেটা হচ্ছে খুব সুন্দর লাগতো আমাদের ছাদটা দেখতে এবং খুব ভালো সময় স্পেন্ড হতো এখানে এবং টাটকা শাকসবজি, ফল এবং মাছ পাওয়া যেত এখান থেকে।
তাহলে পানি দিতে হবে দিয়ে যখন দুদিন একদম শুকিয়ে থাকবে তখন হয়তো ঠিক হবে। পেঁয়াজ সেগুলো সেগুলো করে পানি দিতে হবে, আজকেও আবার দিতে হবে আমার। পানি দিতে যে সমস্যা হয়েছে কি, ওই যে ভিটামিনগুলো সব পড়ে যাচ্ছে।
অসুবিধার মধ্যে আমরা পেয়েছি এটা হচ্ছে একটু ব্যয়বহুল এবং এটা খুব শার্পলি মেনটেন করতে হয়। ব্যয়বহুল বলতে আমাদের যে প্রথম অংশটা আপনারা দেখেছেন সেইটার জন্য আমাদের খরচ হয়েছিল আটচল্লিশ হাজার টাকা এবং দ্বিতীয় অংশ যেটা দেখছেন এটার জন্য আমাদেরকে খরচ করতে হয়েছিল প্রায় দেড় লাখ টাকা মতো। এটা হচ্ছে স্টার্টিংয়ে যা খরচ হয়, এরপরে আসলে এমন বড় কোনো খরচ নেই, এরপরে আছে সব ছোট ছোট খরচ।
এখন আর উপরে উঠে আছে দিচ্ছে না করে।
আপনি যদি লং টার্মের জন্য ব্যবহার করেন তাহলে সেই হিসেবে কম টাকায় আপনি অনেক টাটকা ফ্রেশ খাবার দাবার পাবেন। আমার কাছে মনে হয়েছে যাদের মেনটেন এবং কস্ট এই দুটাতে কোনো প্রবলেম নেই তারা ছাদে বাগানটা করতে পারেন, কারণ এখানে বেশ ভালো সময় পার হয় এবং দেখতেও ভালো লাগে এবং টাটকা সবজিও খাওয়া যায়। সো যাদের এই দুইটা প্রবলেম নেই তারা চাইলেই এই ফার্মের উদ্যোগটা নিতে পারেন নিজ ছাদে ছাদ বাগান করার জন্য।